খেলার আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি ভারত, কে জিতবে এই ম্যাচে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া পাখি। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপার এইটের নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টি আইনে আটাশ রানে হেরে যায় বাংলাদেশ। টসে হেরে আগে ব্যাট করতে নেমে একশো চল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ একচল্লিশ রান করে অধিনায়ক শান্ত ও ঝড়ো চল্লিশ রান করেন তাওহিদ হৃদয়। এছাড়া দলের সবাই ব্যাটিংয়ে এসে ব্যর্থ হন। বল হাতেও তেমন ভালো করতে পারেনি বাংলাদেশ। একের পর এক রান বিলিয়ে দিয়েছেন বাংলাদেশের বোলাররা। তবে এই দিনও উজ্জ্বল ছিলেন রিশাদ হোসেন। তিন ওভার বল করে তেইশ রানে দুই উইকেট শিকার করেন তিনি। খেলার মাঝে বৃষ্টি হানা দিলে বৃষ্টি আইনে আটাশ রানে হেরে যায় বাংলাদেশ দল। তবে ম্যাচ হারলেও এখানে থেমে থাকলে চলবে না বাংলাদেশের, কারণ আগামীকাল আবারও নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। কাল রাত আটটা তিরিশ মিনিটে ভারতের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। সেমিফাইনালে আশা টিকিয়ে রাখতে হলে ভারতকে হারাতেই হবে বাংলাদেশের। তবে লক্ষ্যটা সহজ হবে না বলছে ক্রিকেট বিশেষজ্ঞরা। কিন্তু অতীত স্মৃতি দেখলেই বোঝা যায় ভারত বাংলাদেশ ম্যাচ অত্যন্ত উত্তেজনাপূর্ণ হয়। এছাড়াও ভারতকে বেশ কয়েকবার টি টোয়েন্টিতে হারিয়েও দিয়েছে বাংলাদেশিরা। ভারতকে পেলেই অন্যরকম ভাবে জ্বলে ওঠে বাংলাদেশ। তবে ভারতের সাথে খেলা হলে ক্রিকেট মাঠে দেখা যায় বেশ দুর্নীতি, অনিয়ম। তাই তো এবার এই ম্যাচকে ঘিরে উত্তেজনা কাজ করছে বাংলাদেশি ও ভারতের ভক্ত সমর্থকদের মাঝে। এবার সেই উত্তেজনা বাড়িয়ে দিল জ্যোতিষী টিয়া পাখি। টিয়া পাখিটির সামনে ভারত ও বাংলাদেশের পতাকা রাখা হয়। এখানে পাখিটি ভারতের পতাকা তোলে। এর মাঝেও তিনি জানিয়ে দেন বাংলাদেশকে হারিয়ে দেবে ভারত। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বাংলাদেশ কি পারবে ভারতকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।